পিঁপড়ের মতন ঐক্যবদ্ধ হন। পিঁপড়েকে কি খাওয়ালে শুক্র বলবান হয়? রবির জন্য ঘি। নমস্কার। সবচাইতে ঐক্যবদ্ধ ও পরিশ্রমী প্রাণী পিঁপড়ে। পিঁপড়ে গন্তব্যস্থলে না পৌঁছানো পর্যন্ত হাল ছাড়ে না। পিঁপড়েকে পায়ে পিষে মারবেন না। ঐক্যবদ্ধতা শেখার আছে পিঁপড়েদের থেকে। ঐক্যবদ্ধ হয়ে এরা অসম্ভবকে সম্ভব করে তোলে। নিজেদের ওজনের অনেক গুণ বেশি ওজন এরা সংঘবদ্ধভাবে বয়ে নিয়ে যায়। সমতল, খাড়াই, উতরাই সর্বত্র বিচরণ করতে পারে পিঁপড়েরা। কথায় আছে, দশের লাঠি একের বোঝা। পিঁপড়ে নীরবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দেয়। আজ প্রায় প্রত্যেকটি সংসারে ভাঙনের অবস্থা। মাত্র কয়েকজন পরিবারে তবুও ঐক্য নেই, আর হাজার হাজার পিঁপড়ে ঐক্যবদ্ধভাবে অসম্ভবকে সম্ভব করে চলেছে। আমার অনুষ্ঠানের প্রত্যেক দর্শককে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জন্যই আমি আমার সাধ্য মতন তথ্যপূর্ণ অনুষ্ঠান আপনাদের জন্য প্রতিনিয়ত প্রস্তুত করে চলেছি। এমনভাবেই পাশে থাকবেন। যারা আমার অনুষ্ঠান আজ প্রথমবার দেখছেন, যদি আলোচনা ভালো লাগে তবে আমার YouTube channel Ganesh Sadhika Rajasree subscribe করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন সব অনুষ্ঠান সবার আগে দেখার জন্য। আর যারা ফেসবুকে দেখছেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে ফলো, লাইক এবং শেয়ার করবেন আশা করব। নিজের মধ্যে পিঁপড়ের মতন মনোবল আনুন। প্রত্যেকটি জীবেই ঈশ্বরের বাসা। কালো পিঁপড়েকে ভগবান বিষ্ণুর দূত মনে করা হয়। শনিদেবের কৃপা বর্তমান কালো পিঁপড়েতে। পিঁপড়েকে খাবার দিতে হয়। চালের গুঁড়ো ও চিনি মিশ্রণ করে পিঁপড়েকে দিলে শনিদেবের অশুভ দৃষ্টির হাত থেকে নিস্তার মেলে। দুর্ভাগ্য নাশ পেয়ে তা সৌভাগ্যে পরিণত হয়। জীবনের সকল কাজে বাধা এলে, সংসারে শান্তি নষ্ট হলে একটি শুকনো নারকোল কিনে আনুন। শুকনো নারকোলটি ভালো করে শুকিয়ে ছোট ছোট করে কেটে নিন।
তারপর তা মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নিন। সেই শুকনো নারকেলের গুঁড়োতে চিনি মিশ্রণ করুন। তারপর চিনি মিশ্রিত শুকনো নারকেলের গুঁড়ো পিঁপড়েদের খেতে দিন। সকল নেগেটিভ শক্তির হাত থেকে রক্ষা পাবেন। পিঁপড়েকে আটা খাওয়ালে সুস্বাস্থ্যের অধিকারী যেমন হওয়া যায়, ঠিক তেমনি বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ কমে যায়। যারা নতুন কর্ম বা চাকরির চেষ্টা করছেন, তারা চিনে বাদামের গুঁড়ো ও চিনির মিশ্রণ পিঁপড়েদের খেতে দিন। এতে কর্মক্ষেত্রের সমস্যা দূর হয়। যাদের জন্মছকে শনি দুর্বল, শনি সাড়ে সাতির প্রভাবে জীবন জেরবার, তারা অবশ্যই পিঁপড়েকে প্রতিদিন আটা খাওয়ান বাড়ির বাইরে কোনো গাছের নিচে। রাহুর, কেতুর, শনির কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য পিঁপড়েকে আটা খাওয়ান। যাদের জন্মছকে শুক্র দুর্বল, তারা পিঁপড়েকে নিত্যদিন চিনি খেতে দিন। যাদের জন্মছকে রবি দুর্বল, তারা 21টি রবিবার পিঁপড়েকে সামান্য চিনি মিশিয়ে ঘি খেতে দিন। কেতুর প্রভাব থেকে রক্ষা পেতে পিঁপড়েকে আটা ও গুড়ের মিশ্রণ খেতে দিন। বাড়ির ভাত রান্না হওয়ার পর প্রতিদিন 7-8 দানা ভাত পিঁপড়ের জন্য রান্নাঘরের বারান্দায় নিবেদন করুন। বাড়িতে কালো পিঁপড়ের আগমন শুভ সংকেতের বার্তা বহন করছে, সামনে ভালো কিছু হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ে লাইন করে যদি চলতি দেখেন, তবে তা শুভ বার্তা বহন করছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস যার যার ব্যক্তিগত, তবে করেই দেখুন না, এতে তো তেমন বেশি ব্যয় নেই। জীব সেবাই শিব সেবা। কে কোন রূপে আমাদের সামনে আসে তা তো আমরা জানি না। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, জীব সেবা করুন, বাবা মায়ের যত্ন নিন, সন্তানকে শিক্ষার সাথে সাথে ধর্ম শিক্ষা দিন। ধর্ম যা ধারণ করলে জীবন সুন্দর, সুশৃঙ্খল ও পবিত্র হয়। ধর্মপ্রাণের সাথে ভগবান থাকে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।